জানেন, একটি দেশের রাষ্ট্রপ্রধান হচ্ছেন সমকামী এক যুবক। সমস্ত সমালোচনা ফুৎকারে উড়িয়ে এবার বিশ্বকে পথ দেখাচ্ছেন নেদারল্যান্ডসের ভাবি প্রধানমন্ত্রী। এই হলেন Rob Jetten এবং তার সঙ্গী Nicholas Keenan. আর কদিনেই নেদারল্যান্ডসের ডেমোক্র্যাট 66 দলের হয়ে প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন রব। আর নিক মাত্র 28 বছর বয়সেই পরপর দুটি অলিম্পিক্সে দলের হয়ে হকি খেলে ফেলেছেন। রব যখন তার রাজনৈতিক প্রচার নিয়ে ব্যস্ত ছিলেন, সেই সময় একদিন এক সুপার মার্কেটে তাঁদের দেখা হয়। Argentine hockey player Nicolas Keenan তাঁর থেকে 10 বছরের ছোট। প্রথম দেখাতেই তাঁদের মধ্যে একটা টান তৈরি হয়ে যায়। নিকোলাস যদিও রবকে চিনতেন শুধুই সোশ্যাল মিডিয়া মারফত, এবং সেখানে কিছু ভিডিও দেখে নিক ভেবেছিলেন রব ইতিমধ্যেই কোনো সম্পর্কে রয়েছেন। এদিকে রবও প্রথম প্রথম দোটানায় ছিলেন, তার মতো প্রথম সারির একজন রাজনীতিকের সঙ্গে একজন হকি খেলোয়াড়ের সম্পর্কের স্থায়িত্ব নিয়ে। কিন্তু শেষমেশ ভালোবাসা তাঁদের বেঁধে ফেলল। ব্যক্তিগতভাবেও তাঁরা নিজেদের পেশায় প্রতিষ্ঠিত। তাঁদের সমকামিতা কখনোই তাঁদের পেশাগত জীবনে বাধা হয়ে দাঁড়ায়নি এবং তাঁরা একসঙ্গে Happy Couple হিসেবে ধরা দেন সবার সামনে। নিকো জানান, নিজেদের সমকামিতার এই অত্যন্ত ব্যক্তিগত পছন্দের কথা সবার সামনে স্বীকার করতে পারা তাঁদের অনেক বেশি আত্মবিশ্বাসী করেছে।
ফলো করুন Sangbad Pratidin ডিজিটাল।